সিপাহীজলা গেস্ট হাউস সংলগ্ন এলাকা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারে চাঞ্চল্য ছড়ানো সহ গ্রেপ্তার চার। ঘটনার বিবরণে জানা যায় যে সিপাহীজলা গেস্ট হাউস কটেজে প্রবেশের পর থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্রগুলো। আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার চারজন। সম্প্রতি ঘটে যাওয়া তেলিয়ামুড়া কুশরাইটিলা এলাকায় অভিজিৎ দাস তার শ্বশুর বাড়িতে স্ত্রীকে লক্ষ্য করে দুই রাউন্ড গুলি ছুড়ে। এই ঘটনার তদন্তে নেমে তেলিয়ামুড়া থানার পুলিশ মোট চারজনকে গ্রেপ্তার করে তেলিয়ামুড়া চারিপাড়া শ্মশানঘাট এলাকা থেকে। বৃহস্পতিবার বিকেলে অভিযুক্ত অভিজিৎ দাসকে নিয়ে তেলিয়ামুড়া মহকুমার এসডিপিও পান্নালাল সেনের নেতৃত্বে পুলিশ বাহিনী সিপাহীজলা গেস্ট হাউসের পাশে জঙ্গল থেকে এই আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করে। তবে প্রশ্ন হচ্ছে, কিভাবে তেলিয়ামুড়া থেকে আগ্নেয়াস্ত্রটি সিপাহীজলা গেস্ট হাউসে নিয়ে আসলো অভিযুক্তরা? জানা গেছে যে সিপাহীজলা গেস্ট হাউস কটেজের মধ্যে প্রতিনিয়ত চলে আসছে বিভিন্ন ধরনের নেশার নেশার রমরমা বাণিজ্য সহ মক্ষীরানীদের আনাগোনা। এরই সূত্র ধরে হয়তোবা ওই এলাকায় অভিযুক্তরা আগ্নেয়াস্ত্রটি জঙ্গলে ফেলে যায়। সিপাহীজলা প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
অঙ্কুশ দাস, তারপরে তার সাথে আরও দুইজন সাকরেদ, তারা যারা ইনভলভ ছিল এই কেসের ভেতরে, তাদেরকে আমরা চারিপাড়া একটা শ্মশান ঘাটের ভেতরে একটা পরিত্যক্ত ঘরের ভেতরে তারা শেল্টার নিয়েছিল। তো সেখান থেকে কালকে রাত্রে আমরা মিড নাইটে আমরা তাকে ট্র্যাক করে সেটা ওইখান থেকে আমরা ডিটেন করছি। তো ডিটেন করার পরে দিয়া তাকে কন্টিনিউ আজকে সারাদিন আমরা থানাতে নিয়ে আসা, এরা যখন ইন্টারোগেশন করলাম, ইন্টারোগেশনের মাধ্যমে সে ব্রেকডাউন হয়েছে অঙ্কুশে, যে কইছে গুলি করছে। তখন তাকে জিজ্ঞেলাম হাতিয়ারটা কোথায়, তখন সে কইল যে হাতিয়ারটা আমাকে সুযোগ দিলে, আমাকে যদি সুযোগ দেওয়া হয় আমি হাতিয়ারটা বের করে দিতে পারবো। তখন আমরা সাথে সাথে এসডিএমকে রিকুইজিশন দিলাম যে তার ডিসক্লোজার স্টেটমেন্টটা রেকর্ড করার জন্য একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে দেওয়ার জন্য। এখন অ্যাকর্ডিংলি উনি ডিসিএম বিশ্বজিৎ মজুমদার ওনাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে। তো করার পরে যে ও ডিসক্লোজার স্টেটমেন্ট দিল এবং তার ডিসক্লোজার স্টেটমেন্ট মূলে আমরা আজকে এখানে এসেছি। আসার সময় আমরা বিশালগড় থানারও সাহায্য চেয়েছি, যে বিশালগড় থানা থেকে বড়বাবুকে বলেছি আমাকে অ্যাসিস্ট্যান্ট করার জন্য। তখন থানার অফিসারও এসেছে। তো এসে সে এখানে তার নেতৃত্বে, তার লিডিংয়ে সে এখান থেকে হাতিয়ারটা বের করে দিয়েছে। এটা আপনারা সবাই দেখেছেন।
কোথায় পেলেন স্যার হাতিয়ারটা?
এটা অ্যাকচুয়ালি সিপাহীজলা জুর ভেতরে যে অ্যাপ্রোচটা আছে এখানে, যে ডাক বাংলাটা সিপাহীজলার যে গেস্ট হাউস আছে, এই গেস্ট হাউসের রাস্তাটা ঠিক মিডলে একটা গেট, ছোট্ট একটা গেট আছে, পরিত্যক্ত গেটের মতো। এই গেটটার নিচে জঙ্গলের ভেতরে একটা গামছা দিয়ে পেঁচিয়ে রাখা অবস্থা সেটাকে পাওয়া গেছে আর কি।
স্যার, এই ঘটনায় মোট কতজন গ্রেফতার হয়েছে এখন পর্যন্ত?
এই ঘটনায় আমরা গতকালকে রাত্রে অবধি আমরা তিনজন, আমাদের চারজন ইয়ে ছিল, আসামি ছিল, তিনজনকে কালকে রাত্রে আমরা পিক আপ করেছি। আর আজকে একজন যে প্রাইমে যার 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 মিসেসের সাথে ঘটনাটা, অভিজিৎ দাস, তাকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। তাকে আরকেপুর পিএসের কাস্টডিতে আছে আর কি। আমরা এখন তাকে তাকেও নিয়ে যাব যাওয়ার সময়।
উদয়পুরে।